নমস্কার, আমার SN অ্যাডভেঞ্চারের চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আমরা ট্রেনে চড়ে গয়া সফর করতে চলেছি। আজ কী কী হতে চলেছে যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরব, তাই আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। আজকে আমাদের ট্রেন নাম্বার হলো 12353 লালকুয়া এক্সপ্রেস। সাথে থাকুন। আমাদের ট্রেন 12353 লালকুয়া এক্সপ্রেস 8 নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে। এই সেই ট্রেনটি। আজ আমরা হাওড়া থেকে এই ট্রেনটিতে চড়ে গয়া সফর করব। এখন সময় সকাল 7টা বেজে 55 মিনিট। আর এই ট্রেনটি 8টা বেজে 15 মিনিটে ছেড়ে তার গন্তব্যস্থল লালকুয়া স্টেশনের দিকে রওনা দেবে। এখানে আমাদের কোচ নম্বর ছিল B2 AC 3A আর সিট নাম্বার 7 আর 8, সাইড লোয়ার সাইড আপার। এই সিটটা আমার খুব পছন্দের এবং আমি এটা নিজেই বুক করেছিলাম আমার আর আমার ভাইয়ের জন্য। এখন ঘড়িতে সময় 8টা বেজে 20 মিনিট আর আমাদের ট্রেনটি ফাইনালি ছেড়ে দিল তার গন্তব্যস্থলের দিকে। ট্রেনটি তার প্রথম হল্ট বর্ধমান স্টেশনে নির্ধারিত সময় থেকে 5 মিনিট লেটে, অর্থাৎ সকাল 9টা বেজে 13 মিনিটে পৌঁছালো। শিডিউল টাইম হলো এর সকাল 9টা বেজে 8 মিনিট।
ভাবতেই পারিনি যে ওইটা দিয়ে যাবে। তো লিলুয়ার পরে লিলুয়াতে গেছে, তা লিলুয়া থেকে আসতে গেলে তো ওইটার উপর দিয়েই গেছে।
আজ সকালটা খুবই সুন্দর, এখনও পর্যন্ত রৌদ্রের দেখা নেই, বৃষ্টিও হচ্ছে না। যাই হোক, শুরুটা ভালো হলে শেষটাও ভালো হবে। আর এই আশা এবং আপনাদের ভালোবাসা সাথে করে আমাদের গয়া যাত্রা এখনও পর্যন্ত ভালোই চলছে। এবারে আমাদের পরবর্তী স্টেশন দুর্গাপুর আসতে চলেছে। এখন ঘড়িতে 10টা বেজে 1 মিনিট। আর 12353 লালকুয়া এক্সপ্রেস হাওড়া থেকে দুর্গাপুর পর্যন্ত টোটাল 158 কিলোমিটার যাত্রা তার নির্ধারিত সময়েই সম্পূর্ণ করল। বন্ধুরা, আজ 27/6/2025 শুক্রবার আমাদের বাবা মা আর আত্মীয় স্বজনের উদ্দেশ্যে পিণ্ডদান আর তার সাথে পার্শ্ববর্তী কিছু মন্দিরের দর্শনের জন্য আমাদের এই গয়া যাত্রা। আর এই গয়াতে আমরা কি কি করছি তার সমস্তটাই আপনাদের আমার SN অ্যাডভেঞ্চারের চ্যানেলের মধ্য দিয়ে দর্শন করাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবারে আমাদের পরবর্তী স্টেশন আসানসোল জংশন এসে গেছে। এখন ঘড়িতে 10টা বেজে 41 মিনিট। আর 12353 লালকুয়া এক্সপ্রেস হাওড়া থেকে আসানসোল জংশন টোটাল 200 কিলোমিটার তার যাত্রা সম্পন্ন করল নির্ধারিত সময় থেকে 8 মিনিট লেটে। এখানে ট্রেনটি 5 মিনিট হল্ট করবে। তাহলে বন্ধুরা সাথে থাকুন, আগামী আপডেট আবারও দিচ্ছি। বন্ধুরা, মাঝখানে ঘুমিয়ে পড়ার কারণে আমি ধানবাদ স্টেশনটা দেখাতে পারলাম না, তার জন্য সত্যি খুবই দুঃখিত। এ ব্যাপারে আপনাদের কাছে সত্যিকারের ক্ষমা চেয়ে নিচ্ছি। এতটা ভিতরে এসি, তারপরে বাইরে মনোরম দৃশ্য, কখন যে এই কথা বলতে বলতে দেখতে দেখতে চোখটা বুজে এসেছিল বুঝতে পারিনি। যাই হোক, গয়া সম্বন্ধে কিছু ধারণা আপনাদের দিয়ে দেওয়া দরকার, সেই জন্যেই আমি গয়া সম্বন্ধে কিছু বলবো। গয়া হলো একটি বৃহত্তম শহর। এটি বিহার রাজ্যে অবস্থিত। পাটনা থেকে এর দূরত্ব 116 কিলোমিটার, যার জনসংখ্যা আনুমানিক 4,70,839 জন। শহরটির তিন দিকে ছোট পাথুরে পাহাড়, একে ঘিরে রয়েছে কয়েকটি পৌরাণিক দর্শনীয় স্থান, যার মধ্যে একটি হল 51 পীঠের একটি মঙ্গলাগৌরী মন্দির। এটি নিয়ে পরে বিস্তারিত আসছি। এরপরে হলো সিংহস্থান, রামশিলা এবং ব্রহ্মযোনি পাহাড়, যার পূর্ব দিকে রয়েছে ফল্গু নদী। গয়া হলো সেই স্থান যেখানে রাম সীতা এবং লক্ষ্মণকে নিয়ে তাদের পিতা দশরথের জন্য পিণ্ডদান করতে এসেছিলেন। আর তখন থেকেই পিণ্ডদান অনুষ্ঠানের জন্য গয়া একটি গুরুত্বপূর্ণ স্থান হিসাবে রয়ে গেছে। হিন্দু বিশ্বাস অনুসারে বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তি যদি তার দুর্ঘটনাক্রমে অথবা যদি সে তার পবিত্রতা অর্জন না করে মারা যায়, তাহলে সেই ব্যক্তির শ্রাদ্ধ যদি গয়াতে করা হয় তবেই সেই ব্যক্তির আত্মা নরকের যন্ত্রণা থেকে মুক্তি পাবে এবং স্বর্গে যাবে। এখানে শ্রাদ্ধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি পিতৃঋণ অর্থাৎ পূর্বপুরুষদের প্রতি ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য করে। এখন ঘড়িতে সময় দুপুর 2টো বেজে 35 মিনিট। আর 12353 হাওড়া লালকুয়া এক্সপ্রেস হাওড়া থেকে গয়া পর্যন্ত 458 কিলোমিটার পথ অতিক্রম করে তার নির্ধারিত সময় থেকে 5 মিনিট আগে গয়া স্টেশন পৌঁছালো। আর এই স্টেশনে প্রচুর দালালদের উৎপাত। আপনারা যদি সেট আপ করে না আসেন তাহলে কিন্তু এদের কবলে পড়ে সর্বশান্ত হয়ে যেতে পারেন। আমি আপনাদের কিভাবে সেট আপ করবেন সেটা আমি স্টেশন থেকে গেস্ট হাউসের পথে যেতে যেতে বলবো। যাই হোক, আমাদের সেট আপ অনুযায়ী একটি টোটোর ড্রাইভার বিশাল ভাইয়া আমাদের স্টেশনে রিসিভ করতে এসেছে। এই বিশাল ভাইয়ার ছবি আর ফোন নাম্বার আমার গয়া দর্শন ভিডিওর দ্বিতীয় পর্বে দিয়ে দেব।
এই গয়া জংশন স্টেশন থেকে বিষ্ণুপদ মন্দিরের দূরত্ব 4.5 কিলোমিটার। সময় লাগে 20 মিনিটের মতো। আমরা বিষ্ণুপদ মন্দিরের কাছেই গেস্ট হাউসে উঠব। ভারতের বিহারের একটি শহর এই গয়া। বিশেষ করে হিন্দু তীর্থস্থান এবং বৌদ্ধ ধর্মের সাথে এর সংযোগের জন্য ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে গয়া মগধ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে, যেখানে মৌর্য ও গুপ্ত সহ বিভিন্ন রাজবংশের উত্থান পতনের সাক্ষী রয়েছে। গয়া বিভিন্ন রাজবংশ দ্বারা শাসিত হয়েছে, যার মধ্যে রয়েছে শিশুনাগ, নন্দ, মৌর্য রাজবংশ, বিম্বিসার এবং অশোকের মতো ব্যক্তিত্বদের উল্লেখযোগ্য প্রভাব। 2025 সালের মে মাসে বিহার সরকার গয়া নাম পরিবর্তন করে গয়াজি রাখার প্রস্তাব অনুমোদন করে, যদিও এই পরিবর্তন এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। এখানে আসতে হলে আপনারা কিভাবে আসতে হবে সেটা তো মোটামুটি এতক্ষণ দেখেই নিলেন। এবারে বলি সেট আপের কথা। কিভাবে কোনো ঝামেলা ছাড়াই যদি আপনি আপনার স্বর্গীয় গুরুজনদের উদ্দেশ্যে পিণ্ডদান করেন, তাহলে এখানকার বিষ্ণুপদ মন্দিরের পূজারী মানস ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করবেন। ওনার নম্বর 9973528643, আমি স্ক্রিনে দিয়ে দিলাম। উনি আপনাকে স্টেশনে গাড়ি পাঠিয়ে রিসিভ করে নেবেন, যাতে করে আপনি অন্য কোনো পাণ্ডার হাতে না পড়েন। উনি আপনার থাকার জায়গা, পিণ্ডদান করানো, পূজা করানো সমস্ত দায়িত্ব নেবেন, যেটা আপনি বা আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলেই বুঝতে পারবেন। আমরা এসে গেলাম, এটা বিষ্ণুপদ মন্দিরের গেট, আর আমরা গেস্ট হাউসে চলে এলাম। বন্ধুরা, আমরা এখানে যে গেস্ট হাউসটা নিলাম, সেই গেস্ট হাউসটার নাম হচ্ছে RS palace guest house, যার মোবাইল নাম্বার 8789902181। আর একটা হলো 9534610100। এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যদি সরাসরি এদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসেন, আসতে পারেন। তো আমরা ছিলাম মোট 5 জন। আমাদের রুমটা পড়েছে 3 তলায়।
আজকে এমনিতেই আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আমরা দুদিনের প্রোগ্রাম নিয়ে এসেছি, তার মধ্যে তো প্রায় এখন 3:30 বাজতে চলছে। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি ঝটপট রুমের মধ্যে ফ্রেশ হয়ে নিয়ে আমরা লাঞ্চটা সেরে আবার বেরিয়ে পড়ব সাইট সিনের উদ্দেশ্যে। তো আমাদের রুমটা কীরকম হচ্ছে সেটা দেখাই। এই হচ্ছে তিনতলায় ঢুকেই এখানে একটা বৈঠকখানা, ভালো বেশ সাজানো রয়েছে বৈঠকখানাটা এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই গেস্ট হাউসটি। আমরা দুটো রুম নিয়েছিলাম, 303 আর 305। তার মধ্যে ফার্স্ট আপনাদের 303 নম্বর রুমটা দেখাই। এখানে হচ্ছে ডাবল বেড, একটা ফ্যান রয়েছে এবং দুটোই এসি রুম। যে ডাবল বেড, জানলা দিয়ে বাইরের পাহাড়ের কিছু দৃশ্য এখান থেকে দেখা যায়। এই যে বাথরুমের সামনেই একটা বেসিন রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে। ভালো ব্যবস্থাপনাটা খুবই ভালো এবং বাথরুমটাও খুব বড় সড়ই আছে। একটা ওয়েস্টার্ন কোমোড, গিজারের ব্যবস্থা রয়েছে, শাওয়ার।
মানে একটা বাথরুমে যতটা সুযোগ সুবিধা থাকা দরকার সবটাই এর মধ্যে রয়েছে। এবারে চলুন আরেকটি ঘর 305 নম্বর রুমটা দেখাই। ঢুকেই ডাবল বেড এবং বেডগুলি খুবই কমফোর্টেবল। ঘরটা খুব সুন্দর ডেকোরেশনও করা রয়েছে, একটা সিলিং ফ্যানও রয়েছে, সামনে একটা টিভি, ওয়ার্ডরোব, টিভির সামনে র্যাকও রয়েছে যেখানে মোবাইল টোবাইল রাখা যাবে। এছাড়া একটা টেবিলও রয়েছে, একটা মিরর রয়েছে, একটা উইন্ডো এসি রয়েছে। আর এই পর্দাটা সরালে বাইরের একটা সুন্দর ভিউ পাওয়া যায়, খুব সুন্দর ভিউ। বাথরুমটা ছোটোখাটোর মধ্যে দিয়ে ভালো, গিজারের ব্যবস্থা রয়েছে, শাওয়ার, বেসিন এবং এখানে স্যাভলনের হ্যান্ড ওয়াশও দেওয়া রয়েছে দেখছি। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ওয়েস্টার্ন কোমোডও রয়েছে, অ্যাডজাস্ট ফ্যান রয়েছে। ছোটোখাটোর মধ্যে দিয়ে খুব সুন্দর ব্যবস্থা। তো বন্ধুরা দেখে নিলেন, এবারে আমরা ফ্রেশ হয়ে নিই, তারপর আপডেট দিই। আমরা যথারীতি লাঞ্চ সেরে আবারও সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। প্রথমে এলাম এই গয়ার বিখ্যাত সেই সীতাকুণ্ডে। লোকমুখে প্রচারিত গয়ার এই সীতাকুণ্ডটি সেই পবিত্র স্থান যেখানে সীতাদেবী রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন। ভগবান রাম পিণ্ডদানের জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে ফল্গু নদী পার হয়েছিলেন। সময় ফুরিয়ে আসছিল, সূর্য অস্ত যাওয়ার উপক্রম হয়েছিল। হঠাৎ রাজা দশরথ আকাশ থেকে সীতাদেবীকে পিণ্ডদান করার জন্য অনুরোধ করলেন। এই কথা শুনে সীতাদেবী জিজ্ঞাসা করলেন যে তিনি তার স্বামীর অনুপস্থিতিতে কিভাবে পিণ্ডদান করবেন। রাজা দশরথ বললেন যে এখন থেকে মহিলারাও পুরুষদের মতো একইভাবে পিণ্ডদান করতে পারবেন। কিন্তু মহারাজ দশরথকে বালির বল ছাড়া আর কিছুই দেওয়ার ছিল না সীতামার।
এই কথা শুনে সীতাদেবী রাজা দশরথকে পিণ্ডদান করলেন। মাটি থেকে দুহাত বেরিয়ে এসে সীতাদেবীর নৈবেদ্য গ্রহণ করলেন। যখন ভগবান রাম ফিরে এলেন তখন সীতাদেবী তার অনুপস্থিতিতে ঘটে যাওয়া ঘটনাবলী বর্ণনা করলেন। এই কথা শুনে ভগবান রাম সাক্ষীসহ প্রমাণ চাওয়ায় সীতাদেবী ফল্গু নদী, তুলসী গাছ, গরু, বটগাছ এই চারজনকে সাক্ষী হতে বললেন। কিন্তু বটগাছ ছাড়া বাকি সবাই নিজেদের স্বার্থে মিথ্যা বলেছিলেন। এতে সীতাদেবী ক্রুদ্ধ হয়ে বটগাছ ছাড়া সকল সাক্ষীকে অভিশাপ দিলেন। তার মধ্যে ফল্গু নদীকে মাটির নিচে প্রবাহিত করার অভিশাপ দিয়েছিলেন। গরুকে অভিশাপ দিয়েছিলেন যে তাকে কেবল মুখের পরিবর্তে পিছন দিক থেকে পূজা করা হবে। তুলসী গাছটি সর্বত্র পূজা করা হবে, কিন্তু খুব দ্রুত শুকিয়ে যাবে। সীতাদেবীর অভিশাপের কারণে বর্ষাকাল ছাড়া সাধারণত ফল্গু নদী খুব হালকাভাবে প্রবাহিত হয়। আমরা এখন নিচ থেকে 424টি সিঁড়ি বেয়ে উপরে উঠেছি। এটি হলো ব্রহ্মযোনি পাহাড়। এই পাহাড়টি গয়ার সবচেয়ে আকর্ষণীয় জায়গা। এখানে বেশিরভাগ দর্শনার্থী এই জায়গায় শুধুমাত্র এর ইতিহাসের জন্যই আসেন এবং এই জায়গার সৌন্দর্য এতটাই অসাধারণ যে আপনি এখানে না এলে কল্পনাও করতে পারবেন না।
এটা এতটাই উঁচুতে 424টা সিঁড়ি বেয়ে উঠতে হবে। আপনারা বন্ধুরা যাদের হাঁটুর প্রবলেম, কোমরের প্রবলেম এবং হার্টের প্রবলেম, তারা এটাকে একটু ইগনোর করে যাবেন নিচে থেকেই। এই দেখুন গয়ার পুরো শহরটাকে দেখা যাচ্ছে, যেখানে এতটাই উঁচুতে আমরা উঠেছি বা মন্দিরটা রয়েছে।
যাই হোক, আমাদের হাতে সময় খুব কম থাকায় এবং সন্ধ্যা হয়ে আসার জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারছি না। মন্দিরের গেটও 6টায় বন্ধ হয়ে যায়। এই মন্দিরটির মধ্যে একটি অষ্টভুজার মূর্তি আছে। এই রহস্যময় পাহাড়টি বৌদ্ধদের কাছে অত্যন্ত পবিত্র, কারণ ভগবান বুদ্ধ এখানে এসেছিলেন এবং অগ্নি উপদেশ প্রচার করেছিলেন। এখন আমরা যেটা আপনাদের দেখাচ্ছি এইটা হচ্ছে গুহা। এই গুহাটার নাম হচ্ছে ব্রহ্মযোনি এবং মৈত্রেয়িনী গুহা।
তো এই গুহাটা খুবই এতটাই সংকীর্ণ পথ যে একটা মানুষ ভালোভাবে গলে যেতে পারবে না। দেখছেন খুবই ছোট। এবারে আমরা এসে পৌঁছালাম মা মঙ্গলা গৌরীর মন্দিরে। এই মন্দিরটি হল 18টি মহাশক্তিপীঠের মধ্যে একটি। পদ্মপুরাণ, বায়ুপুরাণ, অগ্নিপুরাণ, দেবী ভাগবত পুরাণ এবং মার্কণ্ডেয় পুরাণে প্রভৃতি ধর্মগ্রন্থে এর উল্লেখ রয়েছে। বর্তমান মন্দিরটি 1459 খ্রিস্টাব্দের। মা মঙ্গলা গৌরীকে দানশীলতার দেবী হিসাবে পূজা করা হয়, যেখানে বিশ্বাস করা হয় সতীর শরীরের একটি অংশ পতিত হয়েছিল। মন্দিরের গর্ভগৃহের পথ অতি সংকীর্ণ, খুব কষ্ট করে ভিতরে যেতে হয়। ভিতরে একটি শিকার আকারে জ্যোতি দর্শন হবে। মা খুব জাগ্রত বলে এখানে সকলের মনোবাঞ্ছনা পূর্ণ হয়। আমরাও যথারীতি পূজা দিলাম এবং মন্দিরকে বেষ্টন করে তিনবার প্রদক্ষিণও করলাম। এখানে ভক্ত সমাগমও অনেক বেশি, তবে একটু রাত্রির হয়ে যাওয়ায় ভিড়টা একটু কম ছিল। বন্ধুরা, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আমাদের গয়া দর্শন ভিডিওটা সম্পূর্ণ করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।
जगन्नाथपुरी मंदिर में देखने को मिलते हैं। प्रिय भक्तों, अब हम आपको भगवान